দর্শক, আমি আপনাদেরকে ঠিক ভাষায় বলে বোঝাতে পারছি না যে আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেককে দেখা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা চায় আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে সম্পূর্ণ নির্মূল করে দিতে। এই ভিডিওটি তাদের জন্য যারা মনে প্রাণে চাইছে বাংলাদেশে আবার আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক, সেই জন্যই গুরুত্বপূর্ণ। এবং এটা গুরুত্বপূর্ণ এই জন্যও কারণ বিবিসি বাংলা রিসেন্টলি আপনার বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন অধ্যাপক এবং সবচেয়ে ভাইরাল পার্সন, আলোচিত ব্যক্তি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিস্টার ফজলুর রহমান, এই এত সব ব্যক্তির কিছু ইন্টারভিউ নিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ কী এই বিষয়ে তাদের প্রত্যেকের মতামত নেওয়া হয়েছে এবং এখানে তাদের মতামত থেকে যা উঠে আসছে সেটা সত্যিই চাঞ্চল্যকর। অনেকে বলছেন যে এটা একটা মহা ভুল স্টেপ, ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করেছে এটা একটা মহা ভুল স্টেপ। এখন কেন ভুল স্টেপ সেটা ব্যাখ্যা করতে গিয়ে অনেক কিছু দেখিয়েছে যেটা যুক্তি দিয়ে ভাবলে সত্যি আপনাকে অনেক গভীরের কিছু প্রকাশ করবে। এখন তারা বলছে যে যে প্রক্রিয়া এবং যেভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাতে আওয়ামী লীগের রাজনীতিতে নিষিদ্ধ হওয়ার পরিবর্তে বরং ফিরে আসার পথ আরও সহজ করবে। এটা তো ছিল একটা কি পয়েন্ট। এছাড়া আরও অনেক বিষয় আছে এবং তারা অনেকেই দাবি করছে যে আওয়ামী লীগকে কামব্যাক করতে হলে কি কি ঠিক করতে হবে এবং সেইগুলোই বর্তমান অন্তর্বর্তী সরকার করে দিচ্ছে আওয়ামী লীগের হয়ে। তো কি সেই এলিমেন্টগুলো সেগুলোও আমরা জানব। এছাড়াও আওয়ামী লীগের রাজনীতি যেটা আছে সেটা আবার এদেশে ফিরবে, কারণ যেহেতু বাঙালি এদেশে আছে। কিন্তু বাঙালি এদেশে আছে তার মানে আওয়ামী লীগও ঠিক ফিরবে, কিন্তু কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটি থেকে আপনারা পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে বিবিসি বাংলায় এনাদের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের যে মতামত ওনারা প্রকাশ করেছে সেই মতামতগুলো একটু ধৈর্য ধরে শুনুন। দর্শক, বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের জাতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করার পর দলটির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বেড়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই নিষেধাজ্ঞা কি আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা আরও কঠিন করে তুলবে? কি হতে পারে দলটির রাজনৈতিক পরিণতি? এই সব প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে রয়েছে। যে প্রক্রিয়ায় আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে সেই প্রক্রিয়া নিয়েই প্রশ্ন রয়েছে রাজনৈতিক ও বিশ্লেষকদের মনে।
রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলছেন যে এই নিষেধাজ্ঞার সুযোগ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তার অভিযান আরও বাড়ানো হতে পারে। তখন দলটির গোপন তৎপরতার দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। 2024 সালের 5ই আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই কাগজে কলমে না হলেও কার্যত নিষিদ্ধ ছিল কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম। সারা দেশে থাকা দলের পদ পদবী নেতাদের এলাকা ছেড়ে আত্মগোপন করতে দেখা গেছে। মামলা ও গ্রেপ্তার আতঙ্কে বহু নেতাকর্মী পলাতক, অনেকে গ্রেপ্তার হয়েছেন। এমতো অবস্থায় আওয়ামী লীগ যখন মাঠের কার্যক্রমে অনুপস্থিত, সেই সময়ে আন্দোলন ও দাবির মুখে সরকার নির্বাহী আদেশ নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা বহাল থাকবে ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত। এখন এই নিষেধাজ্ঞা আরোপের ফলে আওয়ামী লীগ বাড়তি চাপের মুখে পড়ল, এটা ঠিকই, তাতে কোনো সন্দেহ নেই। কারণ সভা সমাবেশ থেকে শুরু করে সাইবার স্পেসেও দলটির কার্যক্রম থাকবে সম্পূর্ণ নিষিদ্ধ। প্রকাশনা প্রচার বন্ধ হবে, শাস্তির বিধানও করা হয়েছে। নির্বাচন কমিশনে দলটির নিবন্ধনও বাতিল করা হয়েছে। কিন্তু এরকম নিষেধাজ্ঞা সাময়িক একটা বাধা তৈরি করলেও গোপনে আরও বেশি তৎপরতা বাড়তে পারে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক। তার কথায়, যখনই কাউকে নিষিদ্ধ করা হয় তখন তো তারা সার্ভাইভালটা থ্রেটের মধ্যে পড়ে, তাই না? তো মানুষের যখন সার্ভাইভাল থ্রেটের মধ্যে পড়ে তখন মানুষ সর্বশক্তি দিয়ে চেষ্টা করে সার্ভাইভ করার জন্য, এবং সেটার জন্য যা কিছু দরকার, খড়কুটো পেলে সে খড়কুটো আঁকড়ে ধরে থাকে। তখন ঐক্য আরও দৃঢ় হয়, সংহতি বাড়ে। এ কারণে সমাজে যে কোনো কিছু নিষিদ্ধ করলেই সাধারণত সমাজবিজ্ঞানীরা মনে করে এটা একটা ভুল স্টেপ, কারণ যখনই আপনি ওটা বন্ধ করবেন তখনই ওটা বাড়বে, তলে তলে বাড়বে, কিন্তু আপনি নিজে টের পাবেন না, কারণ ওরা তো বাইরে কাজটা করতে পারছে না। আর যখনই কেউ বাইরে কাজটা করতে পারে না, তার মানে তো এটা নয় যে তারা এক্সিস্টই করে না। বাংলাদেশ ভর্তি এত লাখো লাখো আওয়ামী লীগ কোথায় যাবে বলেন? এই নিষেধাজ্ঞার ফলে আওয়ামী লীগ নিজেকে ভিকটিম হিসাবে দেশে বিদেশে প্রচার করবে এবং কিছুটা সহানুভূতি আদায় করতেও সক্ষম হতে পারে বলে মনে করছেন এই অধ্যাপক। তার ভাষায়, নির্বাহী আদেশে নিষেধাজ্ঞার বিষয়টিকে তারা আন্তর্জাতিক অঙ্গনে সহানুভূতি আদায়ে কাজে লাগানোর সুযোগ পাবে।
এটাই কিন্তু তাদের মূল গেম, যে তাদের ম্যাটুকুলাস প্ল্যানে ষড়যন্ত্র করে উৎখাত করা হয়েছে, পুলিশ খুন করা হয়েছে। এই দুটো প্রসঙ্গ তারা বারবার আনেন এবং সেখানে সেই প্রসঙ্গের সঙ্গে যুক্ত হলো এটা। আর এখন যেটা ঘটবে আন্তর্জাতিক পরিমণ্ডলে, বাংলাদেশে যে এইভাবে একটা ডিউ প্রসেসের মধ্যে দিয়ে না এসে ডেমোক্রেসির পথে যাওয়ার জন্য যে ট্রানজিশনাল জাস্টিসের প্রক্রিয়াগুলো আছে সেগুলোর পথে না গিয়ে, ট্রুথ ও রিকনসিলিয়েশনের দিকে না গিয়ে আমরা যে ওদেরকে বন্ধ করে দিলাম, এটার তো একটা ইম্প্যাক্ট হবে, বলছেন তিনি। তিনি আরও বলছেন, কোনো কিছুকে নিষিদ্ধ করা হলে তলে তলে গ্রোথটা বন্ধ করা যায় না। নিষিদ্ধ ঘোষিত হলেই মানুষ সেটা নিয়ে চিন্তা করা বন্ধ করে না। নিষিদ্ধ ঘোষিত হলেই মানুষ সেটা নিয়ে চিন্তা বন্ধ করে না, বরং সেটা আরও বেশি প্রাসঙ্গিক হয়ে থাকে। তিনি মনে করেন, যে প্রক্রিয়ায় এবং যেভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাতে আওয়ামী লীগের রাজনীতিতে বরং ফিরে আসার পথটাই আরও বেশি সহজ করে দিয়েছে। জুলাই আন্দোলন মোকাবিলায় সহিংস অবস্থানের কারণে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের বিচারের দাবি রয়েছে। দীর্ঘ ১৬ বছরের শাসনকালে গুম, খুন, দমনপীড়নের অভিযোগে দলটির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ইতিহাস বলে, অতীতেও নিষেধাজ্ঞা ও প্রতিকূলতা মোকাবিলা করে দলটি ঘুরে দাঁড়িয়েছে। দর্শক, পরবর্তী রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের মতে, এবার আওয়ামী লীগের পুনরুত্থানের জন্য নির্ধারক হবে দুটি বিষয়। এক, নেতৃত্ব দিয়ে দলটি কি করতে পারে এবং দুই, জনগণের প্রত্যাশা পূরণে সরকার ব্যর্থ হলে সুযোগ তৈরি হতে পারে। তিনি বলছেন, আওয়ামী লীগকে কামব্যাক করতে হলে তাকে তো তার একটা পটভূমি তৈরি করতে হবে। এখন যে সরকার আছে বা যে সরকার আসবে, তারা যদি জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়, সেই সুযোগটা আবার আওয়ামী লীগ নেবে। নিষিদ্ধ করলেই যে কামব্যাক করতে পারবে না এমন কোনো কথা নেই। জামাত তার জীবনে চারবার নিষিদ্ধ হয়েছে, জামাত তো আছে। আওয়ামী লীগের নিজেকে কিছু করতে হবে অনুঘটক হিসাবে, এবং তার প্রতিপক্ষ এখন যারা আছে মাঠে, তারা যদি তাদের ব্যর্থতার মাধ্যমে শর্ত তৈরি করে দেয়, এই দুটোর মিথস্ক্রিয়া আওয়ামী লীগকে সুবিধাটা দেবে। তো সেটার সময়টা বলা যাচ্ছে না, এটা এমনকি ৫ বছরের মধ্যে হয়ে যেতে পারে, আবার ১৫ বছরও লাগতে পারে, বলা যাচ্ছে না। এখানে আর একটা কথা হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ার উপরও নির্ভর করবে, বলছেন তিনি। তিনি মনে করছেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বন্দোবস্তে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা সময়ের সাপেক্ষ হবে।
আওয়ামী লীগের নির্যাতনের দুঃশাসনের স্মৃতিটা এত প্রবল, এত জীবন্ত যে সহসা কামব্যাক করা সম্ভব হবে না, যদি না এখনকার সরকার বা পরবর্তী সরকার ব্যর্থ হয়। কারণ জন আকাঙ্ক্ষার প্রতিফলন যদি পরবর্তী সরকারের মাধ্যমে না হয়, তাহলে আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরি হবে। মানুষ বলতে শুরু করবে যে আমরা আগেই ভালো ছিলাম। ৫ই আগস্টের পর সারা দেশে আওয়ামী লীগের শীর্ষ নেতারা পলাতক এবং তারা প্রকাশ্যে রাজনীতিতে নেই। জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে দলের ভিতরে অনুশোচনার তেমন কোনো প্রকাশ দেখা যায়নি, এমনকি সমর্থকরাও দলের পক্ষে মুখ খুলছেন না। বিশ্লেষকদের মতে এসব বাস্তবতাই আওয়ামী লীগের পুনরুত্থান হতে পারে দীর্ঘমেয়াদী ও কষ্টসাধ্য একটা প্রক্রিয়া। এখানে মহিউদ্দিন আহমেদ বলছেন, এই মুহূর্তে তো আমি বলবো খুব কঠিন, কিন্তু আবার কঠিনও মনে হচ্ছে না। এই জন্য মানে আওয়ামী লীগ যাদের প্রতিপক্ষ তাদের মধ্যে মেজর প্লেয়ার বিএনপি, জামাত এবং এনসিপি। এখন এদের মধ্যে যদি অন্তর্দ্বন্দ্ব বাড়ে বা বাড়তে থাকে, তাহলে আওয়ামী লীগের পক্ষে জমি ধরে উঠে দাঁড়ানোটা বা জমি উর্বর করাটা অনেক সহজ হবে। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা দলটিকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে বিবেচনা করে। স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বকারী দল হিসাবে আওয়ামী লীগ দীর্ঘদিন মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখেই রাজনীতি করেছে। বিশ্লেষকদের মতে যেভাবেই হোক বাংলাদেশের রাজনীতিতে ৭১-এর মুক্তিযুদ্ধ ইস্যুটি প্রাসঙ্গিক থাকবে, আর তা আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্বের এক বড় উপাদান হিসাবে অব্যাহত থাকতে পারে। বাংলাদেশের একজন প্রবীণ রাজনীতিবিদ এবং বর্তমানে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ফজলুর রহমান, তিনি এখন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে রয়েছেন। তিনি মনে করেন ভবিষ্যৎ বাংলাদেশে স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ শক্তি আরও বেশি প্রাসঙ্গিক হবে। ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা এবং প্রথম জীবনে আওয়ামী লীগের রাজনীতিও করেছেন। এখন তিনি বলছেন যে নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গে মতামত চাইলে তিনি বলছেন ব্যক্তিগতভাবে তিনি কোনো দল নিষিদ্ধের পক্ষে নন, তবে তার দল বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যে অবস্থান নিয়েছে সেটিকে তিনি দলীয় সিদ্ধান্ত হিসাবে মেনে নিয়েছে। তবে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধের পরিণতি কী হতে পারে এ ব্যাপারে তার ব্যক্তিগত মতামত তুলে ধরে তিনি বলছেন যে এই ধরনের নিষেধাজ্ঞা দিয়ে একটি দলের রাজনীতি নিশ্চিহ্ন করা সম্ভব নয়।
কোনো দল নিষিদ্ধ করলেই সেই দল শেষ হয়ে যায়, এইটার কোনো প্রমাণ এই পৃথিবীতে নাই। আর আওয়ামী লীগের ব্যাপারে একটা কথা স্পষ্টভাবে বলা যায়, বাঙালি যতদিন থাকবে, এই দেশের 99% মানুষ বাঙালি, বাঙালি যতদিন থাকবে, বাংলা ভাষা যতদিন থাকবে, আওয়ামী লীগের যারা অন্যায় অপরাধ করেছে তাদের বিচার হবে। তারা রাজনীতিতে না আসলেও তাদের আদর্শের নামে এই দেশের রাজনীতি হবে, এই রাজনীতি ফিরে আসবে। সেই রাজনীতি হলো গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। ভুল যদি করে থাকে মানুষ করেছে, দল করে নাই। কাজেই মানুষের বিচার হবে, দলের বিচার হবে কেন? বিবিসি বাংলাকে মিস্টার রহমান বলছেন, আওয়ামী লীগ ফিরে আসতে পারবে কি না তার যোগ্যতার উপরে নির্ভর করবে, তাদের যোগ্যতার উপরে নির্ভর করবে। তবে আমি চাই যারা অন্যায় করেছে তাদের বিচার হোক। মিস্টার রহমান আরও বলছেন, বাংলাদেশের সামনে মুক্তিযুদ্ধ পক্ষ ও বিপক্ষ শক্তি এই দুই ভাগে বিভক্ত হতে চলেছে। তিনি বলছেন যে আওয়ামী লীগের বাইরেও কোটি কোটি মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে রয়েছে। মানে বাইরে বলতে বিদেশের কথা বলা হচ্ছে না, যারা আওয়ামী লীগ করে না এরকম মানুষের মধ্যেও কোটি কোটি মানুষ আছে যারা মুক্তিযুদ্ধের পক্ষে। তো সেখান থেকে রাজনীতি থাকবে। ওনার বিশ্লেষণটা হলো, আওয়ামী লীগের রাজনীতি যেটা আছে সেটা আবার ফিরে আসবে এদেশে, কারণ যেহেতু বাঙালি আছে। বাঙালির 99% মানুষকে বাদ দিয়ে যদি কেউ মনে করে যে স্বাধীনতা বিরোধী 1% মানুষকে নিয়ে থাকবে এদেশে আর সব বাইরে যাইবাগো বা মাইরা যাইবাগো বা বঙ্গোপসাগরে পইরা যাইবাগো, তাইলে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি থাকবে না। আওয়ামী লীগের রাজনীতি থাকবে, কেউ এটা শেষ করতে পারবে না। বাংলাদেশ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন মহিউদ্দিন আহমেদ। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে বাংলাদেশ ভিন্ন কোনো রাজনীতির দলের সম্ভাবনার প্রশ্নে তিনি বলছেন, না, আওয়ামী লীগ ছাড়া তো কোনো সংগঠিত শক্তি আমি দেখছি না। কারণ মুক্তিযুদ্ধের শক্তি বলতে অন্য ছোট ছোট দলগুলোও আওয়ামী লীগকেই বোঝে, যে কারণে তারা আওয়ামী লীগের সঙ্গেই জোটবদ্ধ হয়েছিল। এখন মুক্তিযুদ্ধের শক্তি হিসাবে আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করতে পারে বিএনপি, যদি তারা এই মুক্তিযুদ্ধের ব্যাপারটাকে আপহোল্ড করে। তবে অতীতে তারা সেভাবে করেনি এবং স্বাধীনতা বিরোধী শক্তিগুলোর সাথে তারা জোট বেঁধেছিল এবং জোট বেঁধে ক্ষমতার রাজনীতি করেছে। বিএনপি আওয়ামী লীগের বাইরে নূতন রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে 24-এর অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল এনসিপি। আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তারাই। এখন মুক্তিযুদ্ধের পক্ষের একটি বড় অংশের জনসমর্থন এনসিপি চাইবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু নূতন এই দলটি কতটা সক্ষম হবে সেই প্রশ্ন খুব একটা, সেই প্রশ্নে এই বিশ্লেষক খুব একটা আশাবাদ প্রকাশ করছেন না, রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ। তো দর্শক, বিবিসি বাংলায় মতামত প্রকাশের এই যে রিপোর্টটি ছেপেছে, হুবহু ওনাদের যা মতামত সেই সমস্ত কিছুই আমি আপনাদের সামনে রাখলাম। অন্ততপক্ষে এই ভিডিওটিতে আমি আমার ব্যক্তিগত কোনো মতামত, কোনো বিশ্লেষণ, কোনো কারণ, কোনো কিছুই ব্যাখ্যা করলাম না, কারণ এখানে দিগ্গজ দিগ্গজ মানুষ আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে কিনা সে ব্যাপারে দিগ্গজরা তাদের মতামত দিয়েছে। তো আমি তো খুবই নগ্ন জিনিস, তো ওনাদের মতামত শোনা বোঝার পর এবার আপনারাই বিশ্লেষণ করুন, দেশের মানুষ বিশ্লেষণ করুক যে আগামীতে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা নিশ্চিত নাকি একেবারেই অনিশ্চিত। ধন্যবাদ। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন এবং বিশেষ করে ফজলুর রহমান স্যার, ওনার বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ, তো সে বিষয়ে আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।